এই মসজিদের ছবিটি কিন্তু পাঁচ টাকার নোটে আপনারা দেখতে পান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমার পিছনে যে মসজিদটি, এই মসজিদ এটি কুসুম্বা মসজিদ নামে পরিচিত। আর এটি নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা গ্রামে এই বিশাল কুসুম্বা দিঘির পাড়েই কিন্তু অবস্থিত এই কুসুম্বা মসজিদ। আপনারা হয়তো অনেকেই জেনে আশ্চর্য হবেন যে এই মসজিদটি আহ নির্মাণ করতে প্রায় ছাপ্পান্ন বছর সময় লেগে গেছে। আর এটি কিন্তু আহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আহ পাথর দিয়ে নির্মিত হয়েছে ধূসর রঙের এই মসজিদটি। দর্শক, আপনারা জানেন যে এই মসজিদের ছবিটি কিন্তু পাঁচ টাকার নোটে আপনারা দেখতে পান।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এটা খুব দর্শনীয় জায়গা, মান্দা, নওগাঁ জেলার মান্দা থানায় ঐতিহাসিক কুসুম্বা। এখানে সব অনেক মানুষ আসে প্রতিদিন, ভালোই ভালোই লাগছে আমাদের।
দর্শক, এখানে আপনাদের আহ একটি চমৎকার একটা জিনিস দেখাই, সেটি হলো এই মসজিদের তিনটি দরজায় কিন্তু দেখেন মৌমাছির চাক আছে। এটি আমার কাছে ভীষণ আশ্চর্য এবং ভালো লেগেছে দেখেন। এবং এই পাশে সবথেকে বড় যেটা আহ মৌচাক, এটা কিন্তু এই পাশে। কাকা, সালাম আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি এখানে কতদিন হলে দায়িত্ব পালন করছেন?
বারো বছর।
প্রায় বারো বছর।
হুম।
আচ্ছা, আপনার পিছনে যে আমরা এই যে এটা দেখছি, এই মিনারটা দেখছি, উঁচু একটা জায়গা,
এটা ইসলামের শাসন ছিল, কুটকাবে ছিল না, কাজী সাহেব বিচার করতো।
আচ্ছা আচ্ছা, উনি সেই তৎকালীন সময়ে,
হ্যাঁ, উনি উমরে উপরে আর জনগণ নিচে।
আচ্ছা, যেহেতু তৎকালীন সময়ে ওইভাবে বিচার ব্যবস্থা কোনো ইয়ে ছিল না, মসজিদ কেন্দ্রিক আসলে বিচার ব্যবস্থাটা ছিল, এবং উনি ওখানে বসতেন এবং জনগণ নিচে থাকতো এবং ওখান থেকে তিনি বিচার পরিচালনা করছে আর কি।
জি জি ছিল, হ্যাঁ জি, জনগণ নিচে, হ্যাঁ হ্যাঁ করতো।
দর্শক, আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো এবং উপরে উঠে মসজিদের পুরো ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে তখনকার সময়েও এই কারুকার্যগুলো এবং মসজিদের ডিজাইনটা এত সুন্দর করে করছে, সুবহানাল্লাহ।
দর্শক, এখানে কিন্তু প্রতিনিয়ত দেশ বিদেশ থেকে অনেক দর্শনার্থীরা এখানে ভিড় জমায়।
এখানে আসা অনেক সুন্দর লাগছে এবং পরিবেশটা অনেক সুন্দর। হ্যাঁ, ঘোরাফেরা করতেছি, সামনের দিকে আছে, দেখতে ভালো লাগতেছে। হ্যাঁ, সবকিছুটা মিলে অনেক সুন্দর লাগতেছে এক কথায়।
এবং আমি যদি আপনাদের এই কুসুম্বা মসজিদের অপোজিট অর্থাৎ সামনেই যে বিশাল আকৃতির একশো বিঘা জুড়ে একটি পুকুর রয়েছে।
দর্শক, এই পুকুরটা কিন্তু খনন করা হয়েছিল এই মসজিদে যারা নামাজ পড়বে তাদের জন্যই কিন্তু এই পুকুরটা খনন করা হয়েছিল এবং এখান থেকে অজু করে কিন্তু নামাজ পড়বে। আর আপনারা জানেন যে তৎকালীন সময় কিন্তু আসলে এরকম নলকূপ মোটর এরকম আধুনিকতার ছোঁয়া ছিল না। তখন মানুষ নলকূপ এবং পুকুরে গোসল করত। আর আপনারা এখানে আসলে কিন্তু এই শীতল পানিতে গোসলটা সেরে নিতে পারেন।
প্রিয় দর্শক, এই মসজিদের ঠিক উত্তর প্রান্তে যে জায়গাটা দেখছেন এটি কিন্তু দর্শনার্থীদের বিশ্রাম এবং বসার জন্য একটা জায়গা করেছে এবং দূর দূরান্ত থেকে যে দর্শনার্থীরা আসে তারা কিন্তু এখানে চাইলে রান্না বান্নার ব্যবস্থা আছেন।
রান্নার ব্যবস্থা সম্পন্ন করা আছে এখানে, এখানে এসে পাক করে খাতে হয়। হ্যাঁ, আমরা ওখান থেকে সবকিছু নিয়ে আসি, এখানে রান্না বান্না করে আমরা সবাই খাই দিয়ে এখান থেকে ইনশাল্লাহ চলে যাব।
তো দর্শক, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।